এই ছিল কবিতার পেছনের গল্প। তাহলে এবার কবিতাটি আবৃত্তি করছি। কবিতার নাম হচ্ছে একটি ভাষণ। প্রিয় শ্রোতাবৃন্দ, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আপনাদের মতোই আমারও প্রেমিকা ছিল, অত্যন্ত সুন্দর এবং তার চুল ছিল পাহাড়ের মতো। নিজ স্বার্থে সে আমাকে বরদাস্ত করেছে। আমি এর বিচার চাই। শুনেছি জনতার আদালতে ন্যায্য বিচার হয়। ভরা জামায়াত, আমার মন ভাঙার বিচার করুন। আমি ব্যথিত, মজলুম, দুনয়নে আর কিছুই দেখি না। সেই যে তার রূপ দেখেছিলাম, এরপর পূর্ণিমার চাঁদ কখনো বুঝতে পারিনি। দিনের রং দেখেছি তার মুখের মতো, রাত দেখেছি তার চুলের মতো, অতঃপর আমি নিজেও আমাকে দেখি না। দীর্ঘ 3টি বছর আমাকে দেখি না। সেই যে তার চোখ দেখেছিলাম নিউক্লিয়ার বোমার মতো, এরপর এক ঝলকে বিধ্বস্ত হয়ে যায়। শুরু হয় আমার মনে দুর্ভিক্ষের বৃহৎ সমাগম। নতুন করে প্রেম, কাম, ভালোবাসা কিচ্ছু জন্ম নেই না। প্রিয় শ্রোতাবৃন্দ, আপনারাই বলুন আমার দোষ কোথায়? আমি এর বিচার চাই, আমার মনে তার মৃত্যুদণ্ড চাই। আপনারা আমার বিশ্বস্ত দর্শক এবং নিষ্ঠাবান বিচারক। আমি আকাশ বাতাস সাক্ষী রেখে ভালোবাসিনি, আমার সাক্ষী আপনি নিজে। সে খোলা আসমানের এক প্রান্ত থেকে আমাকে কথা দিয়েছিল, সেখানে আপনিও ছিলেন। দোহাই লাগে আপনি বরদাস্ত করবেন না। এই কাফেলার সকল মানুষকে সাক্ষী রেখে ভালোবেসেছি, তারপরেও স্বেচ্ছাচারী স্বৈর শাসকের মতো আমাকে বরদাস্ত করেছে। আমি হুঁশিয়ারি করছি, ধৈর্যের কাঁটাতারের বেড়ায় এখনো নিজের সার্বভৌমত্বে, এখনো তার লাবণ্যময় ছবি আমার পকেটে থাকে, তাকে নিয়ে ঘুরে বেড়াই। যদি আপনারা বিচার না করেন, অপেক্ষার বাত ছিন্ন করে অনশনে বসবো এবং মৃত্যুর আগ পর্যন্ত বলবো, তাকে ভালোবাসি, তাকে ভালোবাসি, তাকে প্রচণ্ড ভালোবাসি। ধন্যবাদ সকলকে।
অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ খোকন ভাইকে। আপনার আবেগে আপ্লুত কবিতা আবৃত্তি শুনে আমরা নিজেরাও অনেকটা আবেগে আপ্লুত হয়ে যাচ্ছিলাম। আপনি যখন বলছিলেন তাকে ভালোবাসি, তাকে ভালোবাসি, প্রচন্ড ভালোবাসি, আমার কাছে মনে হচ্ছিল এই আকুতি, এই মিনতির জন্য লাখো প্রেমিকের আর্তনাদ, অস্ফুট আর্তনাদের কথাই আপনি শুনছিলেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ চমৎকার এই আবৃত্তির জন্য।